শবে বরাত নিয়ে আরও কিছু বাড়াবাড়ি আছে। এই দিনটা, এই যেই হাদিসটা আমি বললাম, এই হাদিস থেকে কি বোঝা যাচ্ছে? রাত্রটা ইবাদতের রাত্র না আনন্দ ফুর্তির রাত্র? আল্লাহ তাআলা যেখানে ক্ষমা করে দিবেন সেখানে আপনার আমার জন্য উচিত কি? ইবাদত বন্দিগি করা, তসবিহ তাহলিল পড়া, কোরআন তেলাওয়াত করা, জিকির আজগার করা, কিছু নফল নামাজ পড়া, পারলে কিছু দান সদকা করা। এই তো। এখন এর দ্বারা কি বোঝা যায়? এটা খুব আনন্দের রাত্র, আনন্দের রাত্র, কোনো উৎসবের রাত্র। কিন্তু তারপরেও আমাদের সমাজে এখনও এই কুপ্রথা, কুসংস্কার জারি আছে। সেটা হচ্ছে হালুয়া রুটি। কি রুটি? হালুয়া রুটি। আসেনি আপনাদের অনেকের বাসা বাড়িতে? এই হাদিস থেকে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। যেখানে আপনি জানতে পারবেন চেয়ারম্যান সাহেবের বাসায় গেলেই কিছু কিছু পাওয়া যাবে, ঠিক এইভাবে আপনি জানতে পারতেছেন আল্লাহ তাআলা এই রাত্রে ক্ষমা করবে, তাহলে আমরা এই রাত্রে একটু ইবাদত বন্দিগি করি, আল্লাহ তা যাতে করে আমা আমাদেরকে আরও সহজে এবং আরও তাড়াতাড়ি ক্ষমা করে দেন। তাইলে হালুয়া রুটি যদি বানান, তিন চার আইটেমের যদি হালুয়া বানান, দুই কেজি পাঁচ কেজি দশ কেজি আটার যদি রুটি বানান, এই মহিলাগুলো সারাদিন হালুয়া রুটি বানাইতে বানাইতে ক্লান্ত হয়ে যাবে না আরাম পাবে? রাত্রে বিশ্রাম করতে মন চাইবে না ইবাদত করতে মন চাইবে? কোনটা মন চাইবে? বিশ্রাম করতে মন চাইবে। তাইলে দেখেন আঘাতটা কোথায় যায় লাগে। এক। আর দ্বিতীয় কথা, শবে বরাতকে উদ্দেশ্য করে হালুয়া রুটি খাওয়া এটা একটা কুসংস্কার। আপনি হালুয়া রুটি সারা বছর খান, আপনাকে কেউ নিষেধ করবে না, এখনও খান, আজকেও খান, কোনো সমস্যা নাই। কিন্তু ওই দিনকে উদ্দেশ্য করে আপনি বাজার থেকে আটা আনতেছেন, সুজি আনতেছেন, চিনি আনতেছেন, কেন? শবে বরাতের দিন হালুয়া রুটি পাকাইতে হয়, শবে বরাতের দিন আমরা হালুয়া রুটি খাবো, এই জন্য। এটা একটা কুসংস্কার। এই কুসংস্কারকে উৎখাত করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আরেকটা কুসংস্কার, এটা আরও বেশি ভয়ঙ্কর কুসংস্কার, সেটা হলো এই যে যুবকদের কাজ, বাচ্চাদের কাজ। এরা আতশবাজি, বোমাবাজি, এবাদতের রাত্রের মধ্যে বোমাবাজি করবে। তার মানে কি? এবাদত করতে গেছে মসজিদে, ফাইজলামি করতে জায়গা পাও না, তোমাদেরকে ডিস্টার্ব করবো, আমরা এই যে আতশবাজি করতেছি, বোমা ফুটাইতেছি। এই বাচ্চাদের কার্যকলাপ দ্বারা এটা বোঝা যায় কিনা? একটা মানুষ এবাদত করবে, বাসা বাড়ির মধ্যে নামাজ কালাম পড়বে, আর বাসার চতুর্পাশে যদি এরকম ঠাস ঠুস করে ফুটা উঠে, এটা কি আবাদতের সুবিধা হবে না অসুবিধা হবে? তাহলে এই বাচ্চারা, যুবক ভাইরা, তোমরা এটা কি করতেছো?
তোমাদেরকে আল্লাহ তাআলা বিবেক দিয়েছে, তোমরা একটু চিন্তা করো তোমরা কি কাজ করতেছো। অতএব যারা এই রাত্রের মধ্যে, এই বরকতপূর্ণ রাত্রের মধ্যে যারা এই আতশবাজি করবে, বোমা ফুটাবে, বাজি ফুটাবে, ওরা অভিশপ্ত। এই জন্য চাই যুবক ভাইরা, তোমরা অভিশপ্ত না হও। তোমরা মানুষের বদদোয়ায় অভিশপ্ত হইবা। একটা মানুষ নামাজে দাঁড়াইছে আর তুমি যা ঠাস করে ফুটায় উঠাইলা, তার নামাজের মধ্যে কতটা ক্ষতি করলা। তুমি না মুসলমান, কিভাবে একজন নামাজিকে ডিস্টার্ব দিলা, এত বড় ডিস্টার্ব দিলা, এত বড় ক্ষতি করলা, এত বড় পেরেশানির মধ্যে রাখলা। একটা বাচ্চা বাচ্চাকে কষ্ট করে তার মা ঘুম পাড়াইছে, তুমি বোমা ফুটাইয়া তার বাচ্চার ঘুমটা নষ্ট করে দিলা। তুমি তো একটা অভিশাপের কাজ করছো। এই জন্য এই অভিশাপের কাজ আমাদের যুবক ভাইরাও যেন না করে, আমাদের বাচ্চারাও যেন না করে, এই জন্য আমাদের সচেতন হতে হবে। এটা হচ্ছে এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, ওই সমস্ত দোকানদার এবং ওই সমস্ত সমর্থনকারীদের উপরও অভিশাপ, যারা নাকি এই আতশবাজি দোকানের মধ্যে বিক্রি করে, যারা নাকি এই বোমা যেগুলি শবে বরাতের দিন বিশেষ করে বাচ্চারা কিনতে আসে, আমি যদি পাঁচশো টাকার কিনে আনি, এই এক রাত্রের মধ্যে দুই হাজার টাকা বিক্রি করে ফেলবো, চিন্তা করতে আছে পনেরো হাজার টাকা দুই হাজার টাকা লাভ হবে, অতএব এই ব্যবসাটা সারার এটা একটা চান্স, এটা একটা সুযোগ মনে করে। আপনার ওই টাকা, ওই টাকা হালাল হবে আপনার জন্য, যেই টাকার উপার্জন হইল মানুষের ইবাদত নষ্ট করার মাধ্যমে। অতএব যে সমস্ত দোকানদার ভাইরা আছেন, এগুলো রাখবেন না, এগুলো রাখা আপনার জন্য উচিত হবে না। একটা বরকতপূর্ণ রাত্র, এটা ইবাদতের রাত্র, আপনি এই দিনে কেন এগুলো আনবেন? আপনি আনছেন বিদায় তো বাচ্চারা আপনার থেকে কিনতে পারছে। এই জন্য দোকানদার ভাইরাও রাখবেন না, আর আমার আপনার সন্তানরাও যেন এগুলি না ফুটায়, এই জন্য আমাদের সজাগ থাকতে হবে কি না, তাদেরকে শাসন করতে হবে কি না। এই জন্য আপনি বাবা, আপনি চাচা, আপনি বড় ভাই, এই জন্য টাকাও দেওয়া যাবে না। তাহলে সবাই গুনাহগার হবেন, সবাই গুনাহগার হবেন। যেখান থেকে একটা সহি, এবং এই হাদিসটা আমি যেই হাদিসটা বললাম, যারা হাদিসকে অস্বীকার করে তাদের একজন লিডার আছে, নাসির উদ্দিন আলবানী। তারা এই শবে বরাতকে অস্বীকার করে, আবার তাদের লিডার এই নাসির উদ্দিন আলবানী নিজেই বলছেন এই হাদিসটা সহি। তাদের আরেকজনের নাম ইবনে তাইমিয়া, ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই, তিনিও বলেছেন এই রাত্রটা অবশ্যই বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ। এই রাত্রটা অর্থাৎ শবে বরাতের রাত্রটা অন্য রাত্রের মতো নয়।